হাই এভরিওয়ান, তো চলো শিখে নিই আজকে কিভাবে সহজ পদ্ধতিতে তোমরা রায়তা বানাতে পারবে। খুবই অল্প উপকরণ দিয়ে রায়তাটা হবে। এই রায়তাটা তোমরা ছোটো বাচ্চাদেরও খাওয়াতে পারো, যারা শুধু টক দই খেতে তাদের মুখে খুব অরুচি। সো দেখো, এখানে আমি টক দই নিয়ে নিলাম। এরপরে অল্প স্লাইট শুকনো লঙ্কার গুঁড়ো, এটা কাশ্মীরি শুকনো লঙ্কার গুঁড়ো, এটাতে ঝালের কোনো ব্যাপার নেই, এটা বাচ্চারা খেতে পারে। এরপরে ভাজা জিরে নেব। এটা আমি ঘরে রোস্ট করেছিলাম, জিরেটা রোস্ট করে এটাকে গ্রাইন্ডারে গ্রাইন্ড করেছি। এরকম করে তোমরা জিরে ইউজ করতে পারো রান্নাতেও, দেখবে রান্নার স্বাদ কিন্তু খুব ভালো আসে। আমি নিজে ইউজ করছি, তো আমার এক্সপিরিয়েন্সটাই আমি তোমাদের সাথে শেয়ার করলাম। এবার সানরাইজের চাট মশলাটা আমি এটার মধ্যে দিয়ে দেবো। যতটা পরিমাণ চাট মশলা দেবে তোমাদের খাবারের টেস্টটাও কিন্তু ভালো আসবে। চাট মশলার পরিমাণটা একটু বেশি। এরপরে দিয়ে দেবো সামান্য পরিমাণ চিনি। চিনিটা তোমাদের স্বাদ অনুসারে, যাদের চিনি খেতে একটু বেশি ভালো লাগে তারা চিনিটা অল্প বেশি দেবে, আর যাদের কম তাদের কম। আমি যেমন এখানে অল্প চিনি দিয়েছিলাম। এরপরে এই উপকরণগুলো দিয়ে দইটাকে খুব ভালোভাবে মিক্সড করবে। আর দেখো ঠিক এরকম একটা ব্যাটার তৈরি হবে, আর এটা খেতে খুব সুস্বাদু হবে। সো চলো আমাকে লিখে জানাবে যে কি তোমরা কে কে বানিয়ে খেয়েছো আর কীরকম লাগে। তো আজকের মতো এখানেই শেষ, টাটা।